নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন কালারটা ভালো এসছে, মিষ্টি কালার বেশ, কিন্তু ফুলের সাইজ দেখেন একদম ছোট্ট মতো হয়ে গেছে, ঠিক আছে? শীতকালে যেরকম বড় বড় আকারের গোলাপ ফুল আমরা পাই, সেরকম মানে বড় গোলাপ ফুল কিন্তু এখন ফুটছে না, যেহেতু অসময় সেহেতু। দেখেন এই একটি কুঁড়ি হয়েছে, মুখ ফেটে আর কি বেরিয়েছে, এটাও ফুটবে। দেখেন এর পাশেও দেখেন এই একটি ফুল রয়েছে। দেখেন এই দুটো ফুল, মানে একটি ব্রাঞ্চ থেকে দুটো ব্রাঞ্চ বেরিয়েছে, যেহেতু প্রুনিং করে দিয়েছিলাম, তারপরে কিন্তু দুটি ফুল ফুটেছে। দেখেছেন, আমি গরম পড়ার আগে আর কি প্রুনিং করে দিয়েছিলাম, লাইট প্রুনিং আর কি। তারপরে দেখেন একটি কাণ্ড থেকে দুটি কাণ্ড বেরিয়ে দুই প্রান্তে দুটি ফুল, মানে এই কুলে আমি ওই কুলে তুমি, মানে এরকম হয়ে গেছে। আমার চ্যানেলে এই গোলাপ ফুল গাছকে কীভাবে পরিচর্যা করবেন না করবেন সেই ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তাহলে চলুন সেই আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখেন এই গাছটিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কি ফুল গাছ আর কি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা হলো পুনে ভ্যারাইটির জবা ফুল গাছ। আমি নতুন সদ্য আর কি নার্সারি থেকে নিয়ে এসেছি। তো নিয়ে আসার পরে আমি তারপরে আজকে আমি রোপণ করব। তো এই সময় আর কি, মানে এই সিজনে আপনারা কিভাবে এই জবা গাছকে আপনারা আপনাদের বাগানে টবে আর কি বা মাটিতে রোপণ করবেন, আমি সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। দেখুন এই জবা গাছ কিন্তু আমার কাছে আগেও আরেকটি ছিল, আমি নিয়ে এসেছিলাম, সেটা 2 বছর প্রায় বয়স হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পরে ডাইব্যাক হয়ে যায়, অর্থাৎ নিচের শিকড় থেকে পচে যেতে শুরু করলো, দিয়ে গাছটি পুরো মারা গেল। তো আমি সেই জন্য একটু মানে দুঃখিত ছিলাম আর কি, মনটাও খুব খারাপ ছিল। এই জবা ফুলের কালারটা এত সুন্দর, হলুদ রঙের আর কি পাপড়ি পুরো চারিদিকে এবং মাঝখানে পুরো রেড বর্ডার। আমি কিন্তু সেই ফুল দেখেই কিন্তু আমি এটা নিয়ে এসেছি। অনেক দিন অপেক্ষায় ছিলাম, এই কালারটা পাচ্ছিলাম না, ফুল ফুটেছে, আমি একদম হাইজ্যাক করে নার্সারি থেকে নিয়ে চলে এসেছি। তো আজকে আমি এই ছোট জবা গাছের চারাটিকে আমি রোপণ করব আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে। আর আরেকটা কথা বলে দিই, আপনারা কিন্তু সদ্য মানে এই জবা গাছ নিয়ে এসে কিন্তু ধরেন আজকেই আনলেন আপনারা, আজকেই কিন্তু রোপণ করবেন না। আপনারা মিনিমাম 1 সপ্তাহ 10 দিন মতো এই জবা গাছটিকে আপনারা আপনাদের মানে বাড়ির ওয়েদারের সঙ্গে খাপ খাইয়ে নিতে দেবেন, তারপরে আপনারা রোপণ করবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর যদি হঠাৎ করে রোপণ করে ফেলেন তাহলে ওর একটু প্রবলেম হতে পারে, মানে এক ওয়েদারে ছিল আবার নতুন ওয়েদারে এসছে, একটু খাপ খাইয়ে নিতে সমস্যা হতে পারে। সেই জন্য কথাটি আমি আপনাদেরকে বললাম। তো তাহলে দেখুন কিভাবে আমি এই জবা গাছটিকে আমি রোপণ করছি। আর আরেকটা কথা, আপনারা যখন এই জবা গাছ নিয়ে আসবেন, নিয়ে এসে কিন্তু ডাইরেক্ট আপনারা 8 ইঞ্চি বা 10 ইঞ্চিতে রোপণ করবেন না কখনোই। আমরা যেরকম ছোটো থেকে বড় হই, জবা গাছও ঠিক তাই হবে। শুধু জবা গাছ কেন, প্রত্যেকটা গাছই তাই, ছোটো থেকে বড় হবে। তো সেই জন্য কিন্তু আগে ওকে ছোটো কোনো টবে বসাতে হবে। ছোটো টব বলতে আপনারা প্রথমে 6 ইঞ্চি টবে আপনারা চারাটাকে বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি তাই করব, 6 ইঞ্চি পটেই বা 7 ইঞ্চি পটেই আমি এই গাছটিকে প্রথমে রোপণ করব। দেখুন, আমি এখানে এটা 7 ইঞ্চি টব আমি নিয়ে নিয়েছি। এই টবে কিন্তু আমি এই নতুন জবা গাছটি রোপণ করব। তো আগেই বলি, এই জবা গাছটি আপনারা কেমন ধরনের মাটিতে রোপণ করবেন। আপনারা করবেন কি, দোআঁশ মাটিতে আপনারা এই জবা গাছ রোপণ করবেন। এঁটেল মাটিতে কিন্তু কখনোই রোপণ করবেন না, তাহলে কিন্তু রুট রট হয়ে যেতে পারে। আর আমি এখানে টবে আর কি দোআঁশ মাটি নিয়েও নিয়েছি। আর এই দোআঁশ মাটি শুধু কিন্তু দিলে হবে না, এর সঙ্গে একটু সামান্য ট্রাইকোডার্মা দিতে হবে এবং তার সঙ্গে আমি একটু গোবর সারও দিয়েছি, এক মুঠো মতো গোবর সার, বেশি কিন্তু গোবর সার দেবেন না। আর সামান্য একটু ফিউরাডন পাউডারও আমি মাটির সঙ্গে মিশিয়ে নিয়েছি। তো দেখুন আমি কিভাবে গাছটিকে রোপণ করছি। প্রথমে বলি, টবে কিন্তু আমি হাফ টব মতো মাটি আমি ভরে নিয়েছি। তার আগে টবের নিচে ড্রেনেজ সিস্টেমটা কিন্তু ভালোভাবে তৈরি করে নেবেন, যাতে জল না দাঁড়ায় সেইভাবে আপনারা ড্রেনেজ সিস্টেমটা তৈরি করবেন। তো এবার আমাদের করতে হবে কি, এই মাটিটা যেহেতু শুকনো ঝুরঝুরে হয়ে গেছে এরকম, দেখেন, দেখেছেন কোনো মানে দলা বাজছে না কিন্তু। এবার আপনারা করবেন কি, দেখেন আগে আপনাদের দেখিয়েছি যে গ্রো ব্যাগের মধ্যে এই জবা গাছটি রয়েছে। প্রথমেই কিন্তু এই গ্রো ব্যাগটিকে আপনারা একটু ব্লেড দিয়ে ধারগুলি কেটে নেবেন। কখনোই কিন্তু গাছটাকে আপনারা টেনে তুলতে যাবেন না, গ্রো ব্যাগটাকে কেটে নেবেন। এই দেখেন আমি এই মাথাটা কি কেটে নিয়েছি গ্রো ব্যাগের, দিয়ে আস্তে করে এরকম এই দেখেন ছিঁড়ে ছিঁড়ে নেবেন, দেখেছেন, এইভাবে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নেবেন। তাহলে কিন্তু পুরো একদম রুট বল সহ আপনাদের এই পুনে ভ্যারাইটি জবা গাছটা আর কি উঠে আসবে। যেহেতু নতুন গাছ, এরকম শিকড় ছিঁড়ে গেলে গাছ কিন্তু এটা বড় আঘাত পেয়ে যেতে পারে, সেই জন্য আমি কথাটা বললাম। আর কোনো মাটি কিন্তু ফেলবেন না আপনারা, দেখেছেন এটা উপরে আর কি একটু মাটি দেওয়া রয়েছে, এটা যদি এঁটেল মাটির মতো অবস্থা তো ঠিক আছে, অসুবিধা নেই। আমি দেখেন, এই দেখেন পুরো রুট বল সহ গাছটাকে পলি ব্যাগ থেকে আপনি গ্রো ব্যাগ থেকে আর কি তুলে নেবেন। দেখেন রুট বলটা কিন্তু ভালোই তৈরি হয়েছে, দেখেছেন রুট, দেখেন দেখেছেন রুট কিন্তু ভালোই তৈরি হয়েছে। তো এই অবস্থাতে কিন্তু আপনারা আপনাদের টবের মাটিতে রোপণ করবেন, বা আপনাদের যে বাগানের যে মাটি আর কি, আপনারা যদি ভাবেন যে আমরা মাটিতে রোপণ করব, আপনারা মাটিতেও রোপণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই একইভাবে কিন্তু রোপণ করবেন। দেখেন আগে এরকম হাইটটা দেখে নিতে হবে, আমাকে একটু মাটি তুলে নিতে হবে।
দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখেন মাটি আমি আর একটু তুলে নিয়েছি। এইবার ডাইরেক্ট পুরো এরকম পুরো বসিয়ে দেবেন। দেখছেন টবের কাঁধ বরাবর যাতে মাটি হয় সেরকমভাবে বসিয়ে আপনারা দেবেন। দিয়ে এবার যে মাটিটা আমি তুলে রেখেছিলাম আর কি, মানে যে মাটিতে আমি দেবো সেই মাটি আমি এতে দিয়ে দিচ্ছি আমি। অনেকে বলেন যে রুট বলটি তৈরি হয়েছে, রুট বলটি ভেঙে আপনারা ভেঙে ফেলুন, ভেঙে ফেলে যে আর কি কী বলবো, যে একটা ছোটো পট মতো থাকে, বাস্কেটের মতো পটটা আর কি, তার মধ্যে যে বীজ ফেলে যেটা তৈরি হয় সেটাকে কেটে ফেলুন আপনারা, কেটে ফেলে দিয়ে আপনারা রোপণ করতে পারেন। সেই ভুল কাজটা কখনো করতে যাবেন না, যেরকম অবস্থায় গাছ রয়েছে সেরকম অবস্থাতে আপনারা বসিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছটা ভালো থাকবে। আর ওইসব করতে গেলে হবে কি, গাছটা একটু ক্ষতি হয়ে যাবে, ক্ষতি হয়ে বলতে ওইসব ইয়ে করতে গেলে শিকড় বাকড় ছিঁড়ে যেতে পারে, সেই জন্য আমি ওটা করি না আমি আর কি, সেই জন্য আমি গাছটাকে পুরো এড়িয়ে চলি। তো এবার যেহেতু টবের মধ্যে ভরা হয়ে গেছে, এবার করতে হবে কি, আমাদেরকে এরকম মাটি দিয়ে দিতে হবে, দিয়ে পুরো গাছটাকে রোপণ করে দিতে হবে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা মাটিটা দেবেন, একদিকে কখনোই আপনারা মাটি দেবেন না, এইভাবে আপনারা মাটিটা দিয়ে দেবেন। দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু মাটি দিচ্ছি, দেখেছেন? দেখেন টবটিকে পুরো ভরাট করে আমি গাছটি বসিয়ে দিয়েছি। এবার করতে হবে কি, মাটি যেহেতু একদম শুকনো, আমাদেরকে এরকম ঝাঁঝরি করে জলটা দিতে হবে। সবসময় কিন্তু আমরা এরকম ঝাঁঝরি করে জল দেবেন, কখনো কিন্তু বোতলে মুখ খুলে বা খালি মগ দিয়ে আপনারা জল দেবেন না, তাহলে কিন্তু একটা সাইড পুরো গর্ত হয়ে যাবে, মাটি সরে যাবে আর কি, আলগা হয়ে যাবে যাকে বলা হয়। সেই জন্য এরকম ঝাঁঝরির মতো কিছু দিয়ে একটা জল দেবেন, তাহলে কিন্তু সেই ঝামেলাটা হবে না আর কি। টব ভর্তি করে এরকম জল দিতে হবে, যেহেতু আজকে প্রথম বসিয়েছি। দেখেন পুরো টব ভর্তি করে আমি জল দিচ্ছি। দেখেন পুরো টব ভর্তি করে জল দেওয়া হয়ে গেছে, দেখেছেন? এবার করতে হবে কি, জলটা যখন টেনে নেবে, যদি দেখেন টবের নিচে যে ছিদ্র রয়েছে সেই ছিদ্র দিয়ে জলটা বের না হচ্ছে, তাহলে আবার জল দেবেন, তাহলে বুঝবেন নিচেকারের মাটি আর কি ভেজে নি আর কি, সেই জন্য মানে জলটা বেরোচ্ছে না। আর যখন দেখবেন নিচেকারের যে ছিদ্রগুলি রয়েছে সেখানে জল বার হচ্ছে, তখন বুঝবেন যে A to Z টবের মাটি ভিজে গেছে। তো আমাদেরকে একটু ওয়েট করতে হবে সেই জন্য। আর এবার বলি এই গাছটিকে বসিয়ে আপনারা কেমন জায়গায় এবার রাখবেন। দেখুন গাছটি যেহেতু বসানো হয়ে গেছে, এবার আমরা করব কি, শেডযুক্ত বা সেমি শেডযুক্ত জায়গাতে এই গাছটিকে এখন আমরা রাখবো। তাহলে হবে কি, গাছটা সুস্থ থাকবে বা ঝিমিয়ে পড়বে না বা নেতিয়ে পড়বে না। যেহেতু গাছটা নতুন বসিয়েছি আমরা গ্রো ব্যাগ থেকে তুলে আর কি নিয়ে আমরা টবে বসিয়েছি সেহেতু। আর যারা মাটিতে বসাচ্ছেন তারা একটু কী বলবো আর কি, আপনারা যে কোনো উপায়ে একটা গ্রিন ছোট্ট নেট আপনার চারিদিকে একটা ছোটো ছোটো খুঁটি মতো পুঁতে দিয়ে আপনারা উপরে একটা ছাদ মতো করে দেন, যাতে রোদটা যাতে না লাগে আর কি, সে ব্যবস্থা করেন। তাহলে দেখবেন গাছটা নিতেই পড়বে না, ভালো থাকবে গাছটা আর কি। আর যেহেতু এখন একটু এলোমেলো হাওয়া হচ্ছে, আপনারা করবেন কি, একটা এরকম কাঠি আপনারা এরকম একটা সাইডে আর কি এরকম পুঁতে দেবেন, দেখেন, দেখেছেন, তাহলে গাছটা একটু সেফটি থাকবে। আর একটা কথা বলি, এই গাছ আজকে বসিয়েছেন, বসিয়ে 2-3 দিন পরে বা 5 দিন পরে কিন্তু খাবার দেবেন না কখনোই ভুল করে। মোটামুটি আপনারা 15 দিন মিনিমাম আপনাদের এই গাছ বসানো হয়ে যাবে। 15 দিন পরে কিন্তু আপনারা এই জবা গাছটিকে একদম একটু খাবার আর কি দিতে পারেন, স্টার্ট করতে পারেন আর কি। তাহলে দেখবেন এই গাছটা আর কি ভালোভাবে নিতে পারবে। তো আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ A to Z দেখিয়ে দিলাম যে নার্সারি থেকে সদ্য আপনারা জবা গাছ নিয়ে এসে আপনারা কেমনভাবে আপনাদের মানে বাড়িতে বাগানে আর কি বা ছাদ বাগানে টবে রোপণ করবেন বা মাটিতে আপনারা রোপণ করবেন, আমি সেটা দেখিয়ে দিয়েছি। আপনারা নিশ্চয়ই শিখে গেছেন বা বুঝে গেছেন। আপনারা ঠিক সেইভাবেই নার্সারি থেকে সদ্য এই জবা গাছ নিয়ে এসে ঠিক একই রকমভাবে রোপণ করবেন। দেখবেন আপনারা আপনাদের যে শখের যে জবা গাছ, সেই জবা গাছ কিন্তু আপনারা নিজেরাই বাঁচিয়ে রাখতে পারবেন এবং বড় করে তুলতে পারবেন এবং পরে ভবিষ্যতে আর কি প্রচুর সংখ্যায় ফুল কিন্তু এই জবা গাছ থেকে আপনারা পাবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।